আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো শীত তো চলেই গেল, গরম চলে আসলো এখন। তো এবার কিন্তু তেমন গরমের তুলনায় শীত পড়েই নাই। আর বিশেষ করে আমার না শীতের দিনে একদমই ভালো লাগে না, কারণ অনেক জামা কাপড় লাগে, খেতা কম্বল লাগে, এই কারণে আমার শীতের দিনটা অনেক বিরক্ত লাগে। তো আজকে কিন্তু কম্বল ভিজাইছি আর চাদর গায়ে দিতাম যে একদিন না দুই দিন চাদর গায়ে দিছিলাম। তো লামের আব্বুর চাদর আর আমার গায়ে দেওয়ার চাদর এগুলা ভিজাইছি আর কম্বল ভিজাই নিয়েছি একটা, আমার ছেলের রুমের কম্বলটা। তো ভিজায় রাইখে এখন বিছনাদারি গুছগাছ করে এই ফার্নিচারগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। আর এই কার্পেটটা অনেকটাই ময়লা হয়ে গেছে, তারপরে দেখি একটু সময় করে ধুয়ে নিব। আর রোজার আগে আগে, শবে বরাতের আগে আগে কিন্তু আমাদের মা চাচিরা রুমের জিনিসপত্র সব একদম ধুইয়া পরিপাটি করে নিত। তো আমিও সেরকমভাবে আর কি শবে বরাতের আগে সব বাড়ি কাজগুলো করে নিচ্ছি। তো এই যে আজকে দুইটা চাদর বিছাইছি, ভিজাই নিছি আর কম্বল একটা ভিজাইছি। তো এই যে কম্বলটা এখন সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আমার এরকম করে পরিপাটি করে কম্বল না ধুইলে একদমই ভালো লাগে না। আর দোকানে দেখা যায় কম্বল দিলে ওরা কোনো রকম কীভাবে জানি ওয়াশ করে, ওইটা আমার পছন্দ না একদম। আর এভাবে নিজে গরম পানি করে হুইল পাউডার দিয়ে ভালো মতো ভিজায় ধুইলে আর কি একটু শান্তি লাগে। তো আমি সব সময় এরকম শীত চলে গেলে এরকম করে সুন্দর মতো ধুয়ে শুকায় রাইখা দিই, আবার শীত আসলে গায়ে দেই। তো আমার মেয়ের খেলনাগুলা এত ময়লা হয়েছে, তো আজকে একটু গরম পানি আর হুইল পাউডার দিয়ে সুন্দর মতো খেলনাগুলো ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ারও কারণ আছে, আমি এই কম্বলটা ধুইতে গেছি আর দেখা যায় পানি চলে গেছে। তো এখন আমি বসে বসে কি করব, তো ভাবলাম আমার মেয়ের ইগুলা খেলনাগুলা আর আমার দুইটা ইয়ে আছে ওষুধ রাখি, ওই জালিগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেই। তারপরে ধুয়ে দিলাম, ধুয়ে সব কিছু বালতি টালতি মাইজা গা গোসল দিয়া নামাজ কালাম পরে এখন আসলাম, দেখি লামের আব্বু মাছ নিয়ে আসছে। তো এটা একটা মাছের মাথা, বড় মাছের বাগারি মাছ না কি বলে। তো এই মাছের মাথাটা এখন টমেটো দিয়ে একটু ভুনা করব। তো এই বড় মাছের মাথাগুলা কিন্তু একদম গরুর মাংসের মতো লাগে ভুনা করলে, অনেক মজা। তো এই যে এখন রান্না করে নিলাম মাছটা, তারপরে খেয়ে নিব। খাওয়া দাওয়া করে এই যে সন্ধ্যার পরে আমার ছেলে বলছে একটু আলুর চপ খাবে, তো ওর জন্য একটু আলুর চপ বানিয়ে দিচ্ছি। তো আমার বাচ্চারা একদমই ঝাল খেতে পারে না দুটোটাই, তো ছোটোটা খাবে দেখে একদমই ঝাল দিই নাই। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।